আমি এখন উমামা ফাতেমার কাছে আসতে চাই। উমামা, আপনাদের কাছে প্রশ্ন করার কিছু নাই, গল্প শোনার আছে অনেক কিছু, বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবই চট্টগ্রামে। আমার বাড়ি ফটিকছড়ির হারুয়ালছড়িতে এবং আমি পড়াশোনা করেছি চট্টগ্রামের ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এবং পরবর্তীতে আমার ইন্টার পরীক্ষা শেষে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সূত্র ধরেই কিন্তু আমার এই আন্দোলনের সাথে যুক্ত হওয়া। তো এই চট্টগ্রামের যে আন্দোলন, চট্টগ্রামের মানুষ যেরকম জোয়ারের মতো রাস্তায় নেমে এসেছিল, ঢাকা কিন্তু সেটা স্বীকৃতি দেয় নাই। একটা কথা আপনাদেরকে মনে করায় দিতে চাই এবং আমি কিন্তু বারবার বলার চেষ্টা করেছি, যখন ইন্টারনেট শাটডাউন মাত্র তুলে নেওয়া হয় তখন কিন্তু মানুষ প্রথমে রাস্তায় নামতে ভয় পাচ্ছিল। এরপর 29 তারিখে যখন একটা প্রোগ্রাম ঘোষণা করা হয়, প্রথম বিক্ষোভ মিছিল, আন্দোলন বন্ধ ঘোষণা করার পরে প্রথম একটা বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয় এবং চট্টগ্রামে সেদিন চেরাগি পাহাড় মোড়ে মেয়েরা যেভাবে প্রিজন ভ্যানের চারপাশে দাঁড়িয়ে প্রিজন ভ্যানটাকে যাওয়ার থেকে আটকাচ্ছিল, এইটা কিন্তু আন্দোলনের অন্যতম একটা জোয়ার তৈরি করে। এবং তার পরদিন যখন হাইকোর্টে মেয়েরা এভাবে হাজারে হাজারে মানুষ এখানে উপস্থিত হয়, সারা বাংলাদেশের মানুষ কিন্তু সাহস পাইছিল। কিন্তু তার আগ পর্যন্ত আমি এই একই প্রোগ্রাম কিন্তু ঢাকাতেও ছিল, কিন্তু 29 তারিখে কিন্তু ঢাকায় মানুষ নামতে পারে নাই। শুধুমাত্র প্রেস ক্লাবে আমাদের কিছু ভাইরা নামার চেষ্টা করছিল, সবাইকে পুলিশ নিয়ে চলে যায়। এরপর দিনও ঢাকায় নামার চেষ্টা করছিল, বড় আকারে নামতে পারে নাই। কিন্তু সেই একই সময়ে চট্টগ্রামে কিন্তু হাজারে হাজারে মানুষ কিন্তু রাস্তায় জমায়েত হচ্ছে। কিন্তু যখনই আন্দোলনটা শেষ হইল, সবাই চট্টগ্রামের কথা ভুলে গেছে। এখন আমাদের বলে দেয়া লাগে যে চট্টগ্রাম আন্দোলনে ছিল। এটাই হচ্ছে বৈষম্য।
হ্যালো, ঢাকা মনে করছিল ঢাকায় শুধু আন্দোলন হয়েছে, চট্টগ্রাম হয় নাই। কিন্তু 2 তারিখে শেখ হাসিনার পালায় যাওয়ার ফয়সালা হয়ে গেছে। এটা চট্টগ্রাম থেকে হয়েছে, মনে আছে? আন্দরকিল্লা জামে মসজিদ থেকে বিশাল মিছিল বের হয়েছিল।
চট্টগ্রামে একটা বিখ্যাত স্লোগান ছিল তখন, ঢাকার মানুষ মনে হয় ভাষা বুঝতে পারে নাই, বদিন হায়ো আর হায়ো,
বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো,
আন্ন হাইয়ো, বদ্দিন হাইয়ো,
বদিন হায়ো, আন্ন হায়ো, আন্ন হায়ো, আন্ন হায়ো, আন্ন হায়ো, আন্ন হায়ো।
বহুত হাইও, আন্ন হাইও, আন্ন হাইও, বহুত দিন হাইও, বহুত দিন হাইও।
আচ্ছা, এখন আসি টপিকে। আজকে আমাদের টপিক হচ্ছে ৭১ থেকে ২৪। কিভাবে আসলে ৭১ থেকে ২৪ নিয়ে এত তাত্ত্বিক আলাপ করার কিছু নাই। ২৪ সালে যেদিন ৫ই আগস্ট আমরা রাস্তায় নামছি, আমাদের উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যাচ্ছিল। আমরা জানতাম না যে এটা কার হেলিকপ্টার। ওই হেলিকপ্টার দেখে আমরা সবাই খুশি এবং সবাই একটাই স্লোগান দিচ্ছে যে পালাইছে রে পালাইছে, শেখ
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, সেদিন যে জীবনের ভয় নিয়ে আমার মাকে আমি সালাম করে গালে চুমু দিয়ে আমি আসসালামু আলাইকুম বলে বের হয়েছিলাম, আয়াতুল কুরসি পড়ে বের হয়েছিলাম যে আজকে আমি ফেরত আসবো না। আমি আর আমার ভাই আমরা ঠিক করছিলাম যে আজকে মনে হয় বেঁচে ফেরত আসবো না, কিন্তু আল্লাহ সেদিন ঠিক করছিল যে শেখ হাসিনাকে আজকেই সে দেশ থেকে ছাড়া করবে।
আমরা শেখ হাসিনা বলবো না, এটাকে খুনি হাসিনা। কে কে? খুনি হাসিনা টাইটেল এটা।
এবং ২৪ সালে সেই ৫ই আগস্ট যেদিন আমরা রিক্সা করে মিছিল করতে করতে আমরা যখন শাহবাগের দিকে যাচ্ছি, বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল যে আমি যেন ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে আছি। মানুষের যে আবেগ, মানুষ রাস্তায় দাঁড়ায় কান্না করতেছিল, রাস্তায় উল্লাস করতেছিল। আমি জানি না আমার পাশের ভাইটাকে, কিন্তু তার সাথে আমার যে ভ্রাতৃত্ব, এটা বিশ্বাস করেন এখন আর অনুভব হয় না। কিন্তু এই ৫ আগস্ট মনে হয়েছিল এই পুরো বাংলাদেশের মানুষ এক, আমাদেরকে কেউ কখনো আলাদা করতে পারবে না।
We are one, we are one, we are we are.
এবং সেই ৫ আগস্ট যে ভ্রাতৃত্বটা আমরা দেখাইছিলাম যে সারা বাংলাদেশের মানুষ আমরা এই শেখ হাসিনাকে যেভাবেই হোক দেশ ছাড়া করব, সেই ভ্রাতৃত্বটাই আসলে আমাদের সম্পদ। এই বাংলাদেশ খুব ছোট একটা দেশ, খুব ছোট একটা দেশে অনেক বেশি মানুষ, কিন্তু এই মানুষদেরকে বিভক্ত করার জন্য ভারত নানান ধরনের কনস্পিরেসি করে যাচ্ছে। আমাদের সারা বাংলাদেশের মানুষের অনেক বিভক্তি আছে। চট্টগ্রামের সাথে ঢাকার মিল নাই, চট্টগ্রামের সাথে পাশের কুমিল্লার কোনো মিল নাই, কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা সারা বাংলাদেশের জনগণ যদি একসাথে রাস্তায় না নামতাম তাহলে শেখ হাসিনা পালাইতো না। ভারত যেভাবেই হোক তাকে এই দেশে টিকায় রাখতো। এই জিনিসটা আমাদের সবসময় রাখতে হবে।
ভারতের দালালেরা
সাবধান,
ভারতের দালালেরা।
হুঁশিয়ার
সাবধান।
মোদির দালালেরা
হুঁশিয়ার সাবধান।
মোদির দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দালালি না আজাদি,
আজাদি আজাদি,
দালালি না আজাদি,
আজাদি আজাদি।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, গুজরাট না চট্টলা, গুজরাট না চট্টলা,
তোলা চট্টলা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে রাজপথে আমাদের